এদিকে দিনভর নাটক শেষে রাতে অবশেষে রবি শাস্ত্রীতেই সিলমোহর ভারতীয় ক্রিকেট বোর্ড bcci-এর। নতুন কোচ হিসেবে শাস্ত্রীর নামই ঘোষণা bcci-এর। আগামী 2019 বিশ্বকাপ পর্যন্ত বিরাটদের দায়িত্বে শাস্ত্রী। তবে বিরাটদের দায়িত্বে দ্বিতীয় ইনিংসের পথটা যে রবি শাস্ত্রীর ফুল বিছানো নয়, তা সহকারী কোচ নির্বাচনে স্পষ্ট। বোলিং কোচ হিসেবে জাহির খান ও ব্যাটিং পরামর্শক হিসেবে রাহুল দ্রাবিড়দের জুড়ে দেওয়া হলো শাস্ত্রীর সঙ্গে। কিন্তু তার আগে কোচের নাম ঘোষণাকে ঘিরে দিনভর নাটক চলল। মঙ্গলবার দিনকে চার ভাগে ভাগ করলে কোচ নিয়ে একেবারে চার দফা নাটক। প্রথমে সকালে বোর্ডের প্রশাসক কমিটি বোর্ডের মাধ্যমে সৌরভদের পরামর্শক কমিটিকে নির্দেশ দেয় মঙ্গলবার কোচের নাম ঘোষণার। এরপর দুপুরে হঠাৎ গুঞ্জন ভারতীয় কোচ হচ্ছেন রবি শাস্ত্রী। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছায় যে শেষ পর্যন্ত সংবাদ সম্মেলন করে এটিকে ভুল খবর বলে জানাতে বাধ্য হন বোর্ডের ভারপ্রাপ্ত সচিব অমিতাভ চৌধুরী।